আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করে নেব পৌষ সংক্রান্তিতে বা মকর সংক্রান্তিতে মা লক্ষ্মীর বিশেষ পুজো। প্রতিটা বাড়িতেই প্রায় মা লক্ষ্মীর বিশেষ পুজো হয়ে থাকে পৌষ সংক্রান্তির দিন। তো নতুন ধান ওঠে এই পৌষ মাসে, আর সেই ধান দিয়েই হয় পৌষ সংক্রান্তিতে মা লক্ষ্মীর বিশেষ পুজো। তো আমার বাড়িতে কিভাবে আমি পৌষ সংক্রান্তিতে মা লক্ষ্মীর পুজো করি সেটাই আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করে নেব। মকর সংক্রান্তির দিন আউনি বাউনিও বাঁধা হয়ে থাকে, তো সেই সব কিছু আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করে নেব। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তো প্লিজ তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নাও, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার আর কমেন্ট করে দিও। তো চলো আজকে ভিডিও শুরু করা যাক। তো আমি স্নান সেরে ঠাকুর ঘরে এসে গেছি, আর এসে আলপনা দিয়ে নিয়েছি, ঠাকুর ঘর পরিষ্কারও করে নিয়েছি। তো দেখো প্রথমে আমি আচমন করে নেব। নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু। এবার একটা পরিষ্কার লাল কাপড় নিয়ে নিয়েছি, তাতে আমি দিয়ে দিচ্ছি গঙ্গা জল, গোলাপ জল কয়েক ফোঁটা আর একটু অগরু। এইগুলো দিয়ে আমি মা লক্ষ্মীকে একটু মুছে নেব, পরিষ্কার করে মুছে নেব। এই কড়ি আর শঙ্খটা মা লক্ষ্মীর পাশে আমি রেখে দিচ্ছি, এটা সব সময় মা লক্ষ্মীর পাশেই থাকে। তো মাকে আমি একটা ওড়না পরিয়ে দিলাম আর মাকে একটা ফুলের মালা পরিয়ে দিলাম। এরপর মায়ের কাছে আমি আলতা, সিঁদুর, শাঁখা, নোয়া, পলা এগুলো রেখে দিলাম। এবার একটু গঙ্গা মাটি আমি নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি ঘট স্থাপন করব। তো তার উপরে আমি দিয়ে দিলাম একটা সিঁদুরের ফোঁটা, অল্প একটু ধান ছড়িয়ে নিলাম আর দিয়ে দিলাম কয়েকটা দূর্বা আর একটু ফুল দিয়ে চারিদিকটা একটু সাজিয়ে নেব। তো এতে আমি মায়ের ঘট স্থাপন করব। ঘটে আমি মঙ্গল চিহ্ন এঁকে নিয়েছি। আম পাতাতে আমি সিঁদুরের ফোঁটা দিয়ে নিলাম। প্রথমে ঘরটাকে জল দিয়ে পূর্ণ করে নেব। ঘটের মধ্যে দিয়ে দেবো কয়েকটি মঙ্গল দ্রব্য, একটা হরিতকি, একটা ষোলো আনা, একটা সুপারি, একটা হলুদের গাঁট। এবার ঘটের উপর আমি আম পাতাটা দিয়ে নিচ্ছি, তার উপর একটা পান পাতা রাখবো সিঁদুরের ফোঁটা দেয়া, আর তার উপরে আমি ডাবটা রাখছি। ঘটের উপরে আমি একটা চাঁদমালা দিয়ে দিলাম আর ঘটার ছাদন হিসেবে একটা ছেলে দিয়ে দিলাম, তার উপরে রেখে দিলাম একটা পৈতে। তো এইভাবে আমি ঘট স্থাপন করে নিলাম।
এবার আমি ধান দিয়ে লক্ষ্মী পেতে নেব। তো তার জন্য একটা পাত্রে আমি নিয়ে নিয়েছি কিছুটা ধান। অবশ্যই ধানটা নতুন ধান হতে হবে। আর তার উপরে আমি একটা কুনকে রেখে কুনকেটাকেও ধান দিয়ে পুরো ভর্তি করে নিলাম। আর এর উপরে আমি রেখে দেব কয়েকটি মঙ্গল। এরপর আমি রেখে দেব হরিতকি। এখানে আমি তিনটে হরিতকি রেখেছি, তার সঙ্গে রাখছি তিনটে কড়ি, যেটা লক্ষ্মী কড়ি বলা হয় সেরকম তিনটে কড়ি আমি এখানে রেখে দিলাম। আর এখানে রেখে দিচ্ছি পদ্মবীজ। পদ্মবীজ মা লক্ষ্মীর খুব পছন্দের একটা জিনিস, তো সেই জন্য মা লক্ষ্মীর পুজোতে আমি সবসময় পদ্মবীজ রাখার চেষ্টা করি। তো তিনটে পদ্মবীজ আমি রাখলাম। আর সুপারি আর পান মা লক্ষ্মীর তো খুব প্রিয় জিনিস, তো এখানে আমি সুপারিও রাখলাম। তার সঙ্গে রাখছি একটা রূপোর কয়েন। এভাবেই আমি মকর সংক্রান্তিতে মা লক্ষ্মীকে ধান দিয়ে পেতে থাকি। তো এটা আমি মা লক্ষ্মীর সামনে এখানটা রেখে দিলাম। এরপরে আমি মাকে একটু সিঁদুর পরিয়ে নেব। তারপর শাঁখা পলাতেও একটু সিঁদুর দিয়ে দিলাম। আর আর এই সিঁদুরটাই আমি আমার কপালে লাগিয়ে নেব আর একটু শাঁখাতেও দিয়ে দেবো। তো এটা আমি প্রতি বৃহস্পতিবারেই করে থাকি। তো মকর সংক্রান্তির দিনকে বাউনি বাঁধা হয়ে থাকে। তো বাউনি কীভাবে বাঁধতে হয় সেটা আমি তোমাদেরকে দেখাচ্ছি। তো প্রথমে একটা ধানের ছড়া নিতে হবে, আর একটা ডাঁটিযুক্ত গাঁদা ফুল, একটা বেলপাতা আর কয়েকটা দূর্বা লাগবে, আর তার সঙ্গে লাগবে সর্ষে ফুল আর মূলো ফুল। তো সর্ষে ফুল আর মূলো ফুলটা আজকে আমার কাছে নেই, তো ওটা ছাড়াই আমি তোমাদেরকে বাউনি বাঁধতে দেখাচ্ছি। তো ধানের ছড়ার উপর বেলপাতা আর ডাঁটিযুক্ত তোমার গাঁদা ফুল নিয়ে নিতে হবে। গাঁদা ফুলটা ডাঁটিযুক্ত হতে হবে যাতে বাউনি বাঁধতে সুবিধা হয়। তার সঙ্গে আমরা নিয়ে নেব দূর্বা। তো এগুলোকে ধানের শীষের মধ্যে একটা দড়ি মতো থাকে এইটা, তো এইটা দিয়েই আমরা বাউনিটাকে বাঁধবো। তো এইভাবেই বাউনি বাঁধতে হয়। এতে সর্ষে ফুল আর মূলো ফুলও দিতে হয়। তো এই দুটো ফুল আজকে আমি পাইনি, তো সেই জন্য আমি ওটা ছাড়াই বাউনিটা বাঁধলাম। তো এটা আমি রেখে দেব ওই কুনকেটার উপরে। মকর সংক্রান্তির দিন বাউনি বাঁধা প্রায় প্রতি বাড়িতেই হয়ে থাকে। তো আমার বাড়িতে আমি এভাবেই বাউনি বাঁধি। তো এটা আমি আমার ঠাকুমার থেকে শিখেছিলাম। যে কোনো পুজোর আগে প্রথমে গণেশ দেবের পুজো করতে হয়, তার জন্য আমি দুবার ফুল নিয়ে নিয়েছি। প্রথমে আমি গণেশ দেবের পুজো করে নেব। ওং গং গণপতায়ে নমঃ এই মন্ত্র বলে আমি গণেশ দেবের পুজো করে নেব। আর সেই ফুলটা আমি ঘটের উপর রেখে দিলাম। তো ঘটে আমি ফুল দেব। ফুল, বেলপাতা, দুব্বা নিয়ে নিয়েছি। ওং লক্ষ্মী দেব্যই নমঃ এই মন্ত্র বলে আমি ঘটে ফুল দিয়ে দিলাম। এবার আমি অঞ্জলি দিয়ে নেব। তো তার জন্য আমি বেলপাতা, দূর্বা আর ফুল নিয়ে নিয়েছি। মা লক্ষ্মীর অঞ্জলি মন্ত্রটি হলো ওং নমস্তে সর্বদেবানাং বরদাসী হরিপ্রিয়ে যা গতিস্তাৎ প্রপনানাং স্বামী ভুয়াত দর্শনাথ। এই মন্ত্র বলে আমি মা লক্ষ্মীর কাছে ফুল, বেলপাতা, দুব্ব দিয়ে দিলাম। এই মন্ত্রটা বলে আমি তিনবার অঞ্জলি দিয়ে দেব। ওং নমস্তে সর্বদেবানাং বরদাসী হরিপ্রিয়ে যা গতিস্তাৎ প্রপনানাং স্বামী ভুয়াত দর্শনাথ।
আরও একবার অঞ্জলি দেওয়ার জন্য আমি ফুল, বেলপাতা আর দুব্বা নিয়ে নিলাম। ওং নমস্তে সর্বদেবানাং বরদাসী হরিপ্রিয়ে যা গতিস্তৎ প্রপনানাং স্বামী ভুয়ার্থ দর্শনাথ। এবার আমি হাত জোড় করে মা লক্ষ্মীর প্রণাম মন্ত্র পাঠ করে নিচ্ছি। ওং বিশ্বরূপস্য ভাজাস্যি পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত্র পাই মাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। লক্ষ্মী পুজোতে অবশ্যই নারায়ণের পুজো করতে হয়, তার জন্য আমি দুটো তুলসী পাতা আর ফুল নিয়ে নিয়েছি। ওম নমো ভগবতে বাসুদেবায় নমো নমঃ এই মন্ত্র বলে আমি নারায়ণের উদ্দেশ্যে ফুল নিবেদন করলাম। এবার আমি মাকে কিছু মঙ্গল দ্রব্য নিবেদন করব। তো মায়ের পান সুপারি খুব প্রিয় জিনিস, তো সেই জন্য প্রতি লক্ষ্মী পুজোতেই পান সুপারি মায়ের কাছে রাখতে হয়। আমি একটা পান পাতা নিয়ে তার উপরে একটা সিঁদুরের ফোঁটা দিয়ে নিলাম, আর এর উপরে আমি দিয়ে দেবো কয়েকটি মঙ্গল দ্রব্য, সুপারি, কড়ি, একটা হলুদের গাঁট, হরিতকি, পদ্মবীজ আর একটা রূপোর কয়েন বা একটা ষোলো আনা। তো এর উপর রাখতে হয়, রেখে আর মাকে এই মঙ্গল দ্রব্য নিবেদন করতে হয়। এরপর আমি মাকে ভোগ নিবেদন করব। তো যেহেতু মকর সংক্রান্তি পৌষ পার্বণ আর এই সংক্রান্তিতে লক্ষ্মী পুজো করা হচ্ছে, সেই জন্য পিঠে আর গুড়, নতুন চালের পিঠে করে মাকে ভোগ হিসাবে দিতে হয়, আর তার সঙ্গে নতুন গুড়, আর তার সঙ্গে আমি এখানে দিচ্ছি চিড়ে, বাতাসা আর নাড়ু। আর মাকে আমি একটা সাদা সন্দেশ দিলাম ভোগ হিসাবে। এবার আমি মায়ের আরতি করে নেব। ধূপ, প্রদীপ, কর্পূর আর পঞ্চপ্রদীপ দিয়ে আমি মায়ের আরতি করে নেব। পুজো শেষে অবশ্যই মায়ের লক্ষ্মী পাঁচালি পড়ে নিতে হবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার আর কমেন্ট করো। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি তার প্লিজ তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নিও। চলো নেক্সট ভিডিওতে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।